রাত্রে ঘুমানোর সময় নিজের মোবাইল ফোনটা বালিশের নিচে কিংবা পাশে রেখে দেওয়ার অভ্যাস আছে প্রায় সবারই, কিন্তু এখানে যে আপনার জন্য নীরব ঘাতক লুকিয়ে আছে তা হয়তো আপনি বুঝতেই পারছেন না। এটি এমন এক ঘাতক যা আপনার শারীরিক এবং মানসিক দুইই ক্ষতি করছে। মাথার পাশে মোবাইল রেখেই ঘুম, তাহলে মহা বিপদ, বলছেন বিশেষজ্ঞরা। ঘুমানোর সময় মোবাইল ফোন মাথার কাছে থাকলে তা মানুষের মস্তিষ্কের উপর প্রভাব ফেলে। মোবাইলের রেডিয়েশন ব্রেন টিউমার তো বটেই, হতে পারে ব্রেন ক্যান্সারেও। এ নিয়ে সতর্কতা শুনিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। মোবাইল ফোন থেকে বের হয় এক ধরনের electromagnetic radiation. এই রেডিয়েশন অতিমাত্রায় শরীরে প্রবেশ করলে মাথার টিউমার হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। বিশেষ করে শিশুদের ক্ষেত্রে এই সম্ভাবনা অনেক গুণ বেশি, কারণ তাদের খুলির বাইরের অংশ বড়দের তুলনায় পাতলা হয়, ফলে রেডিয়েশনের প্রভাব তাদের মাথায় বেশি পড়ে। এছাড়াও ঘুমকে গভীর করার জন্য শরীর থেকে মেলাটোনিন নামে এক প্রকার হরমোন বেরোয়, কিন্তু মোবাইল, tablate, tv বা এলইডি স্ক্রিন লাগানো কোনো গ্যাজেট থেকে যে রেডিয়েশন বের হয় তা ওই মেলাটোনিন হরমোন নিঃসরণে বাধা দেয়, ফলে ঘুমের বারো বাজিয়ে দেয়। মোবাইল ফোন থেকে বের হওয়া রেডিয়েশনে আপনার মস্তিষ্কে ক্ষতি করতে পারে এবং আপনি প্রচণ্ড মাথা ব্যথা, মাংসপেশি ব্যথা কিংবা অন্য কোনো শারীরিক সমস্যা অনুভব করতে পারেন। মোবাইল থেকে বের হওয়া 900 মেগাহার্জের পরিমাণ রেডিয়েশন শরীরের কার্যকারিতা নষ্ট করে। International Agency for Research on Cancer ইতিমধ্যেই মোবাইল ফোন ক্যান্সারের সম্ভাব্য কারণ হিসেবে উল্লেখ করেছেন। 20 বছরের কম বয়সীদের মধ্যে যারা অতিমাত্রায় মোবাইল ফোন ব্যবহার করে তাদের ব্রেন ক্যান্সার হওয়ার সম্ভাবনা প্রায় 5% বেড়ে যায়। সুইডেনের ওরেব্রো বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা মারাত্মক বিপদের সতর্কতা দিয়েছেন। তাদের দাবি, 4th generation অর্থাৎ 4Gতে আরও উচ্চমাত্রার frequency ব্যান্ড ব্যবহার করা হয়, যা শরীরের পক্ষে 3G ফোনের চেয়ে অনেক বেশি ক্ষতিকর, যা ব্রেন ক্যান্সারের সম্ভাবনা অনেক গুণ বাড়িয়ে দেয়। আজকে এই ভিডিওটি দেখে যদি আপনার মনে হয় আপনিও এই একই ভুল প্রতিদিন করছেন, তাহলে বিছানায় মোবাইল ফোন রেখে ঘুমানোর অভ্যাস আজই ছেড়ে দিন, বা যদি রেখেও থাকেন অবশ্যই চেক করবেন যেন মোবাইল ফোনটি flight mode বা switch off অবস্থায় থাকে। আর একটা অত্যন্ত জরুরি কথা, রাত্রে বিছানায় বাচ্চাকে শোয়ালে তার থেকে মোবাইল ফোনটা অবশ্যই 15 সেন্টিমিটার দূরত্বে রাখবেন। নিরাপদ রাখুন, নিরাপদ থাকুন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন, আর এই ধরনের ইন্টারেস্টিং ও নলেজেবল ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন।